জুনিয়র সাকিব আমার বাপ লাগে আব্বু আব্বু তোমার আমার মার লাগে তোমার হাত হইছে, এরপরে আমি তুমি বেড়াইছি, তুমি আমার বাবা লাগে আব্বু আব্বু আব্বু। আমি আপনার স্বামী? কে বলছে এখানে? আমার স্বামী একজন।
আরে না গো আফা, আর হওয়া লাগতো না, তুমি যতবার কইছো অতবারেও কুলাই গেছে, বুঝছো নি কিতা কইছি? মানে জুনিয়র সাকিবের নতুন মেয়ে, মানে ফুরিয়া কি শিকা,
আমার মার লাগে তোমার হাত হইছে, এরপরে আমি তুমি বেড়াইছি।
শিকার মার সাথে জুনিয়র সাকিবর বিয়া হইল, মানে শিকা হইল জুনিয়র সাকিবর ফুরি। এখান নিজের মুখে আইয়া স্বীকার করলো শিকায়।
কি বলছিস তুই?
কিরে সিদ্দিক, তুই কি জানস?
হ্যাঁ।
হ, তুমি তো গাইরা সুদা, তুমি তো জানবাই, তুমি গাঁজা খাইয়া সবসময় পিনিকো থাক।
আমার ভুল হচ্ছে।
শিকা বিয়া বইব, এখন আমি চিন্তা করছি যে বুইরা কাকার সাথে শিকার বিয়াটা দিয়া দিব। কাকা, আপনি কি রাজি আছেন? আরে কাকা, আমি তো আপনারে বিয়া দিতেই চাইছি, বেশি তো কিচ্ছু করতে চাইছি না, আপনি আমার খালি দমক দেন খানে।
আপনার সুদে টাকা লাগাইছি, ব্যবসার তো অভাব নাই ভাই।
এখান তো আমিও জানতাম তুমি যে সুদ খাও, তুমি যে সুদো ঠেকা লাগাও। এখন কত হয়েছে, তুমি সুদো ঠেকা লাগাইছো, বুঝছো নি কিতা কইছি? এর মাঝে জুনিয়র সাকিবরেও শরিক করছো, শরিক কইরা বুঝছো নি কিতা কইছি, প্ল্যান প্রোগ্রাম করিয়া তার বেচারার লিঙ্গটা কাটিয়া দিছো।
ভাই আমি গেঞ্জির ব্যবসা করছি, থ্রি পিসের ব্যবসা করছি, আগে যে I am যেরকম টিকটকে ছেড়ে আমি ব্যবসাটা করতেছি।
এই সাংবাদিক ভাই হলতেও আধা সুদার লাখান প্রশ্ন করে, কারণ হয়েছে কি তার শিকায় বুঝছো নি কিতা কইছে, গেঞ্জির ব্যবসা, তিরি পিসের ব্যবসা, সব জাতের ব্যবসা করছে। মানে হৌ দুই ইঞ্চি তিন তিন ইঞ্চি গর্তর মাঝে এক ইঞ্চি সাজা, এক ফুটা পড়লে তিন ফুটার মজা, মানে হটাও করছে।
পুলিশ সঙ্গে কি পৃথিবীতে আমি একলা গেছি? পুলিশের বউ লিঙ্গ দি কাইটা লাইছে, কাইটা দি ময়লা জুড়ি তালাইছে মিয়া, কোন দি পুলিশের বউ ভয় নাই আমি
হ, পৃথিবীতে আপনি একলাই এই কামটা করছেন না, আপনার মতো আরো কতজনে করছে। আপনি যারা শিখাইছেন যে কারণে তারাও করছে। বেচারা জুনিয়র সাকিবরে শেষ পর্যন্ত ফাইভটাও লাগাইয়া ছাড়ছো তুমি।
কোনো আমার বাবা লাগে, ওর কথা বলবেন না, ওর কথা এখানে এখানে বলবেন না।
আরে ভাই, বাফর কথা কিতা ফুরির গেছে গিয়া কিতার লাগে জিগা জিগি করে শিকায়, কিন্তু কি কামটা ভালোভাবে করতে পারে, বাফর লগেও বাফরেও ছাড় দিল না। জুনিয়র সাকিবর জাগাত দিলেইছে গুড়ি কাইটা লাস্টে ফাইভ লাগাই লাগছে।
তা আপনি কি বিয়ে করবেন এখন?
হ্যাঁ অবশ্যই বিয়া বসবো।
আরে ভাই, হুট করে ই কি জাতর প্রশ্ন করলা? শিকা অবশ্যই বিয়া বইব, কারণ হয়েছে এখনো তাই টাটকা রয়েছে, এখনো তাই গেদা রয়েছে, বুঝছো নি কিতা কইছে, যে কারণে তার বিয়ার বয়স এখনো পার হয়েছে না। আর অলরেডি দামানে গু রেডি আছে, সেগু জাননি প্রবাসী আজিজ।
শিকা, তুই এখনো সাকিব সাকিব করস কেন জন্য? তোরা তো দেখতে দেখা যায় একটা কচি মাইয়ের মতন। তোরে যদি অন্য কোনো ছেলে বিয়ে শাদী না করে আমি আজ যে করবাম।
আরে বেটা, অত ফুটুর ফুটুর করে বুঝছস নাকি তা কইছি, তোরে শালো জুনিয়র সাকিবর মতো তুই করবে শিকারে বিয়ার জুনিয়র সাকিবর মতো, বুঝছস নাকি তা কইছি, তোর টুনটুনি আর আইয়া বাদে ফিট করতে হইবে ফাইভ। একটা কথা করাম, সিদ্ধেহর মতো গাঞ্জা খাইয়া বুঝছস নি মাতিস না, কারণ হইছে গাঞ্জা খাইয়া যদি মাতস সিদ্ধেহর লাখান পিনিকো থাক।
আমারে দেখবো কেন? আপনি দেখবেন? আপনারা দেখবেন?
ওখন কু সাংবাদিক ভাই অকল তোর উপরে পড়ি গেল শিকা, মানে তাই ওখন কর যে তাইরে খেয়ে দেখবো, সব ছেলে মেয়ে বিয়া করিলে তাইরে দেখার মতো আর কেউ নাই। এখন কত হয়েছে গো মাই, তোমারে গোস্ত খেটায়, তোমারে গইছিয়া বুঝছো নাকি তা কইছে শেষ পর্যন্ত টুনটুনিটা আড়াই তুইব এই আর কি।
আমি চাই এমন একটা ছেলে শাওনের মতন আমার কেয়ার করবো, টাকা পয়সা ধন সম্পদ আমি কিছু নই।
কথায় একটা কথা কয়, ডাকর বাপে কোনোদিন গাইল খায় না, জাতর মেয়ে কালো বালা নদীর পানি গুলাবালা, বেজাতর মেয়ে বুঝছো নাকি তা কইছে সুন্দরও ভালো নাই। আর এই শিকার মুখে দিয়ে একবার চাইলে বাদরবার চাওয়ার ইচ্ছা হয় না, এটা তো আপনারা দেখছেন। আর একটা নষ্ট নারী আর একটা নষ্ট গাড়ি দুইটা কিন্তু সমান। আর এই নষ্ট নারী সমাজটার একবারে ধ্বংস করেছে। আর কিছু কিছু নষ্ট ইউটিউবার সকলতর লাগি এই নষ্ট নারী সকলতে ভিডিও আপলোড করতে পারে ফেসবুকও, কারণ এরার ভিডিও করার লাগি তারা সব সময় লাগিয়া থাকে।